আমি নেবো।
আর একটা বাটি নিয়ে আয় তাহলে।
তাহলে একটা বাটি নিয়ে আয়। গরমও করে নেবে কাক দিয়ে করে দিবে।
তো দেখো আমরা সকাল সকাল আজকে তিনজনই বার হয়েছি বাজারে, কারণ এসেছি তো দুটো দিনের জন্য। কালকে ও বাজার করে গেছে, আমার আর আসা হয়নি, আর আজকে আবার রাত্রিতে ফেরার কথা। তো ভাবলাম সবাই যাই, তিনজনই যাই একসঙ্গে, একটু বাজারও ঘুরে আসি। তো সেই জন্য বাজারে চলে এসেছি আমরা। আর আমাদের মাছ টাছ নেওয়া হয়ে গেছে, আখের রস খেলাম। এখন মাছটা রেখে একটু শ্যামবাজারের দিকে যাব। এটা ইয়ে আম, কি বলে, কাঁচা মিঠে।
কাঁচা মিঠা।
হ্যাঁ হ্যাঁ, এবার বল খাবো, বল। আর এটা হলো বাগবাজার।
শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো দুটো দিন হলো তো কলকাতায় এসেছি, তো আজকে আমরা ফিরে যাব। গতকাল সন্ধ্যাতেই ফেরার কথা ছিল, ফেরা হয়নি। তো কালকে তো বাজার করতে এসেছিলাম, কিছু কেনাকাটা হয়েছে আর টুকিটাকি একটু কেনাকাটা বাকি ছিল। তো অদ্রিজা আর আমি মিলে চলে আসলাম। আর তোমাদের দাদা ভাই ওদিকে রান্নাবান্না করছে, কী যে রান্নাবান্না করছে সেটা তো জানি না, যাওয়ার পরেই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো এখানে দেখো এই ইনারগুলো নিচ্ছি, কারণ অদ্রিজা তো এখন একটু বড় হচ্ছে, লাগবে। তো আরও টুকিটাকি মানে এর আগের দিন আমার জন্য কিছু কেনা হয়নি, তো আজকে আমারও একটু নিয়েছি। তো এখানে দেখো বালিশের কভার দেখছি, তো এইসব নিয়ে বাড়িতে ফিরছি, বাড়িতে ফিরলাম আর কি। আর বাড়িতে ফিরে দেখছি একদম ওয়াও ওয়াও রান্না বান্না করেছে।
তাহলে আমার জন্য ওই কালারটা একটা নাও না,
আমি একটু হেল্প করে দিয়েছি, কিন্তু পুরো রান্নাটাই ও করেছে।
ওই যে কালারগুলো বললাম।
তো চলো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এটা হলো shyambazar tram depot. তো এখানে অনেক tram দাঁড়িয়ে আছে। আগে কলকাতা মানেই আমরা দেখতাম যে tram, আর এখন কিন্তু tram সেইভাবে আর চলে না। তবে এই বছর পুজোয় আমরা অদ্রিজা বায়না করছিল, তো tram এ উঠেছিলাম। তো উনি বলছিলেন যে একটাই tram চলে এখন, এই tram depot থেকে ধর্মতলা পর্যন্ত সার্ভিস দেয়। কিন্তু tram এর সঙ্গেই কলকাতার যেন একটা আলাদাই স্মৃতি জড়িত, তাই না? আর সেই বহু পুরোনো দিনের tram, এটা যত সম্ভব ব্রিটিশ আমলের থেকেই শুরু। কিন্তু এখন আর tram সেইভাবে কলকাতায় দেখা যায় না, সমস্ত tram লাইনগুলোই এখন বন্ধ। আর এই হলো সেই ঐতিহাসিক জায়গা শ্যামবাজার পাঁচ মাথার মোড়।
তো দেখো বাজার থেকে আসলাম আমরা, একটা গোটা পেঁপে নিয়ে এসেছি পাকা। তো এরকম পাকা পেঁপেটা না আমাদের ওইদিকে সব ফল পাওয়া যায়, পেঁপেটা অতটা ওঠে না।
আর পেঁপেটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তোকে বললাম অর্ধেকটা কাটতে। আর রান্না বান্না ও অনেকটাই আগেই ফেলেছে, ভাতটা করেছিল। আর এখানে দেখো মাছের ডিম নিয়ে আসা হয়েছিল, মাছের ডিমের বড়া করেছে। আর এই যে এই চিংড়িটা অনেক বড় চিংড়ি, একশো গ্রামেরও বেশি। একটাই চিংড়ি অদ্রিজার জন্য নেওয়া হয়েছে, আর তো কিছু নেই। আর এইটাই চপ, না চচ্চড়ি সবজিটা কই, ও চচ্চড়ি সবজি আছে এই ভাতের তলায়, পরে দেখাচ্ছি। আর এখানে এই যে আলু পটল দিয়ে ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি হবে। তো দেখো স্নান টান হয়ে গেছে, আর রান্না বান্না আজকে সম্পূর্ণটাই তোমাদের দাদাভাই করেছে। আমি শুধুমাত্র একটুখানি হাত দিয়েছিলাম, আমি কিছুই করিনি, আমি শুধু মাছটা মানে মাছের মাথাগুলো একটু ভাজছিলাম। সব কিছু রান্না বান্না ওই করেছে এই যে। আর তারপরে এখন এই যে ভাত টাত বেড়ে খেতে বসেছে ওরা। তো চলো কী কী রান্না করলো আজকে, আজকে ওর হাতে স্পেশাল কী কী রান্না হয়েছে দেখি, তো শেয়ার করি আর খাওয়া দাওয়া করি এখন। তো এই যে এখানে দেখো ভাত, আর এটা হচ্ছে কি পাঁচ তরকারি, যেটা মাছের মাথা দিয়ে সব কিছু সবজি দিয়ে যে। আর এখানে আছে, ওরে বাপরে ওয়াও, এটা কি আমি তো দেখিনি, এখন দেখছি। কি রান্না হয়েছে এটা?
এখানে আছে নানা রকম মানে পটল দিয়ে, পটল আলু আর ডাঁটা, তার সাথে আছে মাছের ডিম, মাছের ডিমটা সুন্দর বড়া করা হয়েছে, আর আছে মাছের মাথা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাপরে, এটা যে এত সুন্দর কালার হয়েছে। আমি অবশ্য ঘরে কাজ করছিলাম, দেখিনি যে কি রান্না করেছে।
এরপর দোয়েল ছেলেটাকে ইশারায় ডাকল।
জাস্ট ওয়াও ওয়াও এটা।
ধরে এনেছি।